নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. এই ভিডিওতে আমরা কোন ক্লাবকে নিয়ে কথা বলবো আশা করি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। এই ভিডিওতে আমরা মোহনবাগানকে নিয়ে কথা বলবো। তো দুটো গুরুত্বপূর্ণ সেরা বিদেশির সঙ্গে মোহনবাগানের একটা বড় লিঙ্ক আপের আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা এই আপডেটটা নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করব এবং ভেতরে কি চলছে সব কিছুই তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে যে বিদেশি প্লেয়ারটির কথা বলবো তিনি হলেন তেত্রিশ বছর বয়সী কলম্বিয়া দেশের অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার জেমস রড্রিগেজ। তো এই জেমস রড্রিগেজকে নিয়ে আমি তোমাদেরকে মোটামুটি অনেকদিন আগেই একটা আপডেট জানিয়েছিলাম। তখনও মোহনবাগানের সঙ্গে এই প্লেয়ারটির একটা লিঙ্ক আপের আপডেট বেরিয়ে এসেছিলো, মানে একটা রিউমর জানতে পাওয়া গিয়েছিল। তো তখন তোমাদেরকে এই আপডেটটা জানিয়ে দিয়েছিলাম। কিন্তু এই প্লেয়ারটিকে নিয়ে আবার মোহনবাগানের সঙ্গে একটা লিঙ্ক আপের আপডেট, মানে আবারও একটা রিউমর বেরিয়ে আসছে। কয়েকটা জায়গা থেকে এখন লেটেস্ট এই আপডেটটাই জানতে পাওয়া যাচ্ছে, সেটা হলো যে এই কলম্বিয়া দেশের অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলা বিদেশি প্লেয়ার জেমস রড্রিগেজ, এই প্লেয়ারটির সঙ্গে মোহনবাগানের একটা লিঙ্ক আপের আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো তাদের তরফ থেকে এরকমই আপডেট জানানো হচ্ছে, কিন্তু তেমন কোনো ভালো সোর্স থেকে এই আপডেটটা এখনও জানানো হয়নি। তো আমরা যদি এই জেমস রড্রিগেজকে নিয়ে কথা বলি, তো এই জেমস রড্রিগেজ হলো তেত্রিশ বছর বয়সী কলম্বিয়া দেশের অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলা বিদেশি প্লেয়ার। প্লেয়ারটি অ্যাটাকিং মিডফিল্ড ছাড়াও লেফট উইং ও রাইট উইং এই দুই পজিশনেও তিনি খেলতে পারেন। প্লেয়ারটির সঙ্গে তার কারেন্ট ক্লাবের কন্ট্রাক্ট শেষ হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশে গিয়ে। এই জেমস রড্রিগেজ তিনি তার কেরিয়ারে অনেক কাপ জিতেছেন। এছাড়াও তিনি রিয়াল মাদ্রিদের মতো ক্লাবেও তিনি খেলেছেন। দুঃখের বিষয় এটাই যে এই প্লেয়ারটি মোহনবাগানে আসার কোনো তেমন একটা সম্ভাবনা নাই। তো কেন বলছি, জেমস তিনি কলম্বিয়া জাতীয় দলের ক্যাপ্টেন এবং তিনি জাতীয় দলে প্রতিনিয়ত সুযোগ পায়, মানে যখনই জাতীয় দলের হয়ে ডাক হয় তিনি জাতীয় দলের সুযোগ পায়। এরপর ব্যাপার হলো এটাই যে তেমন কোনো ভালো সোর্স থেকে এখনও পর্যন্ত এই আপডেটটা জানানো হয়নি যে জেমস রড্রিগেজের সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে। তেমন কোনো সোর্স থেকে, মানে তেমন কোনো ভালো সোর্স থেকে এখনও এই আপডেটটা জানানো হয়নি, শুধু কয়েকটা জায়গা থেকে এই আপডেটটা জানানো হয়েছে। তো আমি তোমাদেরকে যেটা জানাবো সেটা হলো যে হয়তো মোহনবাগান তারা এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাতে পারে, কিন্তু এই প্লেয়ারটির ভারতে আসা তেমন কোনো সম্ভাবনা নাই। কারণ একটাই, সেটা হলো যে তিনি কলম্বিয়া দেশের জাতীয় দলের ক্যাপ্টেন এবং তিনি প্রতিনিয়ত জাতীয় দলে সুযোগ পায়, মানে যখনই জাতীয় দলের ম্যাচ থাকে তখনই তিনি জাতীয় দলে প্রতিনিয়ত সুযোগ পায়। তো এটাই হচ্ছে মেন কারণ। কারণ অনেক সময় এরকম হয়ে থাকে যেসব প্লেয়াররা ভারতে আসার আগে জাতীয় দলে সুযোগ পেত, কিন্তু ভারতে আসার পর তারা আর তেমন একটা তাদের দেশের জাতীয় দলে সুযোগ পায় না। তার ভারতে না আসার কারণ হলো এটাই। এরপর ব্যাপার হলো এটাই যে এই প্লেয়ারটির সঙ্গে হয়তো মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাতে পারে, কিন্তু আমার কাছে তেমন কোনো আপডেট এই প্লেয়ারটিকে নিয়ে নাই। এই আপডেটটা পুরোটাই একটা রিউমর। আর যদি মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালিয়েও থাকে তাহলেও এই প্লেয়ারটি ভারতে আসা তেমন একটা সম্ভাবনা নাই। তো এই প্লেয়ারটিকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে ব্রাজিল দেশের অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলা বিদেশি প্লেয়ার লুকাস ক্রিসপিম। তো এই প্লেয়ারটির সঙ্গে মোহনবাগানের একটা লিঙ্ক আপের আপডেট গতকাল থেকে জানতে পাওয়া যাচ্ছে যে এই প্লেয়ারটির সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে, এরকমই একটা লিঙ্ক আপের আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো আমরা যদি এই লুকাস ক্রিসপিমকে নিয়ে কথা বলি, তো এই লুকাস হলো তিরিশ বছর বয়সী ব্রাজিল দেশের অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলা বিদেশি প্লেয়ার। প্লেয়ারটির লেফট উইং ও রাইট উইং দুই পজিশনেই তিনি খেলতে পারেন। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো নাইন পয়েন্ট সিক্স করোড় এবং প্লেয়ারটির সঙ্গে তার কারেন্ট ক্লাবের কন্ট্রাক্ট শেষ হচ্ছে তিরিশে জুন দু হাজার পঁচিশে গিয়ে। আমরা যদি এই প্লেয়ারটির দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের পারফরমেন্স নিয়ে কথা বলি, তো এই প্লেয়ারটি দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে বাইশটা অ্যাপিয়ারেন্সে আটটা গোল এবং চারটে অ্যাসিস্ট তিনি করেছেন। এই প্লেয়ারটিকে নিয়ে এরকমের রিউমার জানতে পারা যাচ্ছে এই প্লেয়ারটির সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে, এরকমই একটা রিউমার জানতে পারা যাচ্ছে। তো এই আপডেটটা এখনও পর্যন্ত রিউমার হিসেবেই আছে। তো পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। কিন্তু ব্যাপারটা হলো এটাই যে আমি তোমাদেরকে মোটামুটি কয়েকদিন আগেই একটা আপডেট জানিয়েছিলাম মোহনবাগানকে নিয়ে যে গ্রেগ স্টুয়ার্টের বদলি মোহনবাগানে এমন একটা প্লেয়ার আসবে, সেই প্লেয়ারটি নাম্বার এইট এবং নাম্বার টেন এই দুই পজিশনেই তিনি খেলতে পারবেন। মোহনবাগানে এরকম একটা প্লেয়ার খুবই দরকার এবং মোহনবাগান ম্যানেজমেন্ট তারা এরকমই একটা প্লেয়ারকে আনতে চাইছেন। এখনও পর্যন্ত যতগুলি বিদেশি প্লেয়ারের নাম মোহনবাগানের সঙ্গে লিঙ্ক আপের আপডেট জানতে পাওয়া গেছে তাদের মধ্যে একমাত্র বিদেশি প্লেয়ার, মানে একটি মাত্র বিদেশি প্লেয়ার যিনি মোহনবাগানের এই দুই পজিশনেই খেলতে পারবেন, প্লেয়ারটির নাম হচ্ছে জ্যাকসন ইরভিন। তো এই জ্যাকসন ইরভিন তিনি ডিফেন্সিভ মিডফিল্ড, সেন্ট্রাল মিডফিল্ড এবং অ্যাটাকিং মিডফিল্ড এই তিন পজিশনেই তিনি খেলতে পারেন। তো এই জ্যাকসন ইরভিন তিনি মোহনবাগানে এলে মোহনবাগানের জন্যই সেরা সাইনিং হবে, কারণ তিনি মোহনবাগানের হয়ে এই দুই পজিশনে তিনি খেলতে পারবেন। আর বাকি যাদের নাম জানতে পারা গেছে এখনও পর্যন্ত তাদের মধ্যে কেউ এখনও পর্যন্ত নাম্বার এইট পজিশনে খেলার মতো প্লেয়ার নয়। আজকের এই ভিডিওতে মোহনবাগানের এই আপডেটগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।